তো এই প্যান্টগুলোর প্রাইস আছে, এটা হচ্ছে কত?
200, 250।
200, এটা 250।
ভিডিও কলে কোনো প্রবলেম হবে? ভিডিও কলে কোনো প্রবলেম হবে?
অনেকে আমাকে জিজ্ঞেস করে দিদি চুল পড়া কিভাবে কমবে, তাই মনে হলো যে তোমাদেরকে শেয়ার করি তোমাদের সাথে। হ্যাঁ guys, welcome to my our channel. তোমরা সবাই কেমন আছো? যদি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার ফার্স্ট ব্লগ এটা, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি রেডি হয়ে গেছি, এখন শপিং করতে যাব। তো আমাদের প্ল্যান আছে ঘুরতে যাওয়া, তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে, আর কী কী শপিং করব সেটাও তোমরা দেখতে পাবে। আর আজকে আমি অনেক দিন পর বাপের বাড়িতে যাচ্ছি, মানে এখান থেকে শপিং করে তারপরেই বাড়িতে যাব। তোমার সাথে আমার মাসির মেয়ে যাবে, এখান থেকে আমি একাই বেরোচ্ছি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার আগের যে চ্যানেলটা সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, সেজন্য আমার নতুন করে আবার এই চ্যানেলটা ক্রিয়েট করা, তৈরি করা। জানি না কত কি আমি পর্যন্ত আর কি ভিডিও আপলোড করতে পারবো বা কতটা সময় দিতে পারবো। মানে একটা চ্যানেল অনেকটা পর্যন্ত, মানে 5000 সাবস্ক্রাইবার আমার কাছে অনেক, কারণ জানো নিউ ক্রিয়েটার তারা অবশ্যই জানো যে 5000 সাবস্ক্রাইবার করতে কতটা সময় বা কতটা পরিশ্রম লাগে। তো পুরোটাই বৃথা হয়ে গেছে, কারণ আমার ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। ওটাতে আমি ভিডিও আপলোড করছি কিন্তু কোনো ভিউজ বা সাবস্ক্রাইবার বাড়ছে না, আর মনিটাইজেশন অফ হয়ে গেছে। তো ওটাতে খুব প্রবলেম হচ্ছে, সেজন্য আবার নতুন করে এই ভিডিও মানে নতুন করে অ্যাকাউন্ট করা। তো তোমরা প্লিজ আগের মতো আবার সাপোর্ট করো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর আমি বেরিয়ে পড়ি। তো আমি টোটো থেকে নেমে গেছি আর বোনের জন্য ওয়েট করছি, ও প্রায় কাছাকাছি চলেই আসছে। তো তারপর হচ্ছে আমি এখানে কিছু দোকানে ঢুকবো, কি ড্রেস নেই পুরোটাই তোমরা এই ভিডিওটা দেখতে হবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর ওকে একটা ফোন করি ও কোথায় আছে। তোকে ফোন করলাম, ও বললো যে দিনবাজারে ঢুকে গেছে, মানে আমি যেই জায়গায় আছি এখন ওটা হচ্ছে দিনবাজার জলপাইগুড়ি। তো ওর জন্য ওয়েট করছি, ও বললো চলে আস। তো এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো আমরা এখন হচ্ছে শপিং করে নিই, তারপর ভিডিওটি কন্টিনিউ করছি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, আমাকে আবার বাড়ি যেতে হবে। তো অনেক দিন পর দেখা হয়েছে। আর আমি একটা দোকানে ঢুকেছিলাম, কিন্তু আমি যেই ড্রেসটা দেখেছিলাম সেই ড্রেসটা পেলাম না, তো আমার মন লজ্জা পাচ্ছে। যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ভিডিও কলে কোনো প্রবলেম হবে? ভিডিও কলে কোনো প্রবলেম হবে? তো এটা হচ্ছে দিন বাজারে, আর সেল দিচ্ছে চৈত্র সেল, কি ফোন আসছে? তো আমরা হচ্ছে আসছি দিন বাজার, আর দিন বাজারে একটা দোকানে দেখলাম খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এখানে হচ্ছে আমি এই ড্রেসটা নিয়ে নিলাম, আর 150 করে। আর এগুলো কত করে দাদা? এখানে 150, মানে বেশিরভাগই 150-200-র মধ্যে তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন। ক্লিয়ার বোঝা যাচ্ছে? চুড়িদার। আর এগুলো 200 করে।
প্লাজোগুলো কত? তো আমি ফার্স্টে একটা দোকানে গিয়েছিলাম, ওই দোকানে হচ্ছে আমার পছন্দ হয়নি। আর এই দোকান থেকে আমি এর আগেও নিয়েছি, আর দেখে গেছিলাম আমার পছন্দ হয়েছে, তো আসলাম। তো এখান থেকে আমি হচ্ছে এই প্যান্টগুলো আমার খুব ভালো লাগে, আর এগুলো এখন খুব চলছে। আর যেহেতু আমরা যেই জায়গায় যাব, গরমের মধ্যে না একটু হালকা পাতলার মধ্যে পরলে বেটার হয়। তো আমার ইচ্ছা আছে যে ওখানে গিয়ে চুড়িদারটা পরবো না, কারণ চুড়িদার আমি সবসময় পরি সেজন্য। তো এখানে অনেকগুলো কালার আছে, সাইডে করে নে, সাইডেই করতে পারবি। তো এই প্যান্টগুলোর প্রাইস আছে, এটা হচ্ছে কত?
200।
200। আমি জাস্ট তোমাদেরকে মানে প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা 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 250, 200, 250, আর হচ্ছে 150 আছে কি এখানে?
250। না, সামনে।
150 নেই। আর এখানে আছে হচ্ছে প্লাজো। আর যারা যারা জলপাইগুড়ি থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চৈত্র সেলে চলে আসো, খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে আর কম দামে। 150 থেকে শুরু, আর 200 থেকে তোমরা দুটো করে কুর্তিও পেয়ে যাবে। তো আমার যেহেতু কুর্তির দরকার নেই সেজন্য আমি নিলাম না, তবুও আমি একটা শর্ট কুর্তি নিয়েছি। আমার শর্ট কুর্তি মানে আমি লাইফে এখনো পরিনি, এটাই ফার্স্ট তোমার সাথে আমি।
করিস না।
তো আমি ওই কুর্তিটা যদি নিয়ে যাই যেখানে ঘুরতে যাব, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগছে সেই কুর্তিটা পরে, লুকটা কেমন আসে। আর এগুলো হচ্ছে প্লাজো, সব 150 করে। তো তোমরা অবশ্যই কিন্তু একবার দিনবাজারে এসে দেখতে পারো, খুবই কম প্রাইসের মধ্যে তোমরা হোলসেলে পেয়ে যাবে। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, তো চৈত্র সেল চলছে। তো আমি এখান থেকে কোন ড্রেসটা নিবো পরে আমি মানে শেয়ার করছি তোমাদের সাথে। আমি আগে ড্রেসটা চুজ করে নিই। এটার মধ্যে বড় হবে না?
এই মালটা বড় এখন আসেনি।
তো আমাদের শপিং করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাড়িতে যাব। তো বোন হচ্ছে একটা দোকানে গেল, মিষ্টির দোকানে। তো এখান থেকে সোজা একদম বাড়িতে যাবো, আবার বাড়ি গিয়ে তারপর ভিডিওটি আবার কন্টিনিউ করছি। ফল নিয়ে নিবো রে। তো আমরা গাড়িতে উঠে গেছি। তো হচ্ছে দিনবাজার থেকে বউবাজারে আসলাম। তো এখান থেকে গাড়িতে যাবো, বেশিক্ষণ লাগবে না, 20 মিনিটের মতো লাগবে। বাট গাড়িটা এখন কখন ছাড়ে সেটারই প্রবলেম। আগে একটা গাড়ি ছিল, তো ওটা হচ্ছে ওখান থেকে আমাকে টোটোতে আবার যেতে হবে, সেজন্য ভাবলাম যে না ডাইরেক্ট গাড়িতেই যাই, এখান থেকে বেশিক্ষণ টাইমও লাগবে না, আবার বাড়ির সামনে নেমে যেতে পারবো।
তো ওর হচ্ছে জল পিপাসা পেয়েছে, তো ওকে আমি বললাম যে জল খাবি না লস্যি খাবি? তো লস্যিটাই বেটার। তো ওকে লস্যিটা কিনে দিলাম, আমিও দুজনে মিলে লস্যি খাচ্ছি। আর অনেক দিন পর বাড়িতে যাচ্ছি, প্রায় 2 মাস পর।
আর আমার 16 মাস পর।
হ্যাঁ, ও হচ্ছে 1 বছর পরে যাচ্ছে, 1 বছরের বেশি, কারণ আমার বিয়েতেই লাস্ট গেছি, ঠিক কি না?
নভেম্বরে বিয়ে হয়েছে না, 16 মাস।
হ্যাঁ,
কালকে হিসাব করছি বাড়িতে।
তাহলে তো হচ্ছে 12, 1 মাস না সরি 1 বছর 4 মাস পরে যাচ্ছে মাসি বাড়িতে। তাহলে ভাব তুই। আর আগেই খুব মানে 1 মাস পর পরই ও যেত আমাদের বাড়িতে, আমিও যেতাম, মানে আমার এই মাসি বাড়িতেই, মানে আমার বোনদের বাড়িতে বেশি যেতাম।
আগে যাইতাম,
আর হচ্ছে আদার যে মাসি বাড়ি ওগুলো একটু বেশি দূরে, আর ওদের সাথে একটু কম ক্লোজ, তো ওদের বাড়িতে কমই যাওয়া হতো, তো এই মাসি বাড়িতে বেশি যেতাম। ওই পাশে বসে আমার জন্য সিটটা রাখছি, আমি ওই পাশে পরে বসবো।
এটা সময় অসুবিধা এত ধুলা।
হ্যাঁ, এটা উল্টা সাইড। গরমের দিন পড়ে গেছে না, ধুলা তো হবেই। আর আজকে এত গরম পড়েছে। আর আমার না আজকে বাড়িতে যাওয়ার কথা ছিল 10টার দিকে, মানে 10টার দিকে বেরোবো, প্লাস বাজারে ঢুকবো, 1 ঘন্টার মতো টাইম লাগবে। তো বেরোলামই আমি 11:30টার দিকে। তো এখান থেকে এখন বেরোচ্ছি 12টা 12:30টার বেশি বাজে, প্রায় 1টা বেজে গেছে। বাড়িতে পৌঁছাবো কটায়? মা তো পুরো রেগে যায়, বলছে এতদিন পরে আসবি আবার এত লেট করে, আবার আজকেই চলে যাবো আমি বাড়িতে।
আবার চলে যাবি,
হ্যাঁ হ্যাঁ, আজকেই আবার বাড়িতে চলে যাব।
আবার চলে আসবি।
মার তো পুরো মনটা খারাপ হয়ে যায় যে মেয়ে বিয়ে হয়ে গেছে, এখন বেশি আমি যাইও না, কারণ কাজের মধ্যে থাকি, তো ছুটিও পাই না, এর জন্য যাওয়াও হয় না। তো আজকে যেহেতু আমার অফ ডে, সেজন্য আমি বাড়িতে আজকে যাচ্ছি। তো সন্ধ্যার দিকে আমার বর নিতে আসবে, তারপর আমি আমার বোন দুজনেই চলে যাব। তো এর জন্যই আসছে, নয় ও আসতো না কিন্তু। ওকে আমি কত বলি যে আয় ঘুরে যা ঘুরে যা, ও এখন অন্যরকম হয়ে গেছে, বলে কি আমার যেতে ইচ্ছা করে না, বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না।
সত্যি আমার ইচ্ছাই করে না এখন কোথাও যেতে, ভালোই লাগে না।
হ্যাঁ,
আমি আজকে কতবার যে ভাবছি যাবো কিনা যাবো কিনা, আমার ভালোই লাগে না এখন কোথাও যেতে ইচ্ছা করে না। মনে হচ্ছে বাড়িতেই শান্তি, ভালো লাগে না কোথাও, আমার ভালো লাগে না এখন কোথাও ভালো লাগে না।
এটা কিন্তু সত্যি অনেকদিন পরে ফাইনালি আমরা হচ্ছে চলে এসেছি।
আমাদের মঞ্জিল তক পৌঁছাই গেছি।
গাড়ি থেকে নেমে পড়েছি। এখন বাজে কটা? দুটো বেজে গেছে, কারণ গাড়ি অনেক লেট করে ছেড়েছে। আর আমাদের অবস্থা দেখে বুঝতেই পারছো পাগলের মতো হয়ে গেছে। হ্যাঁ, চুলগুলোর কি অবস্থা। অনেকদিন পর আসলাম।
এই বাড়িতে এখন লোক থাকে না?
না থাকে না, ওই দাদুটা মারা যাওয়ার পর একা একা থাকে না ওই দিদাটা। আর এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছিস না, তো এই বাড়িতে থাকে না।
আরে হাওয়াটা কি ভালো লাগতেছে।
হাওয়াটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে, আর এত রোদ্রু আজকে।
গরম লাগছিল সেই,
আর ও তো খিদেও পেয়ে গেছে। তো আমার একটা সেরকম খিদে, আমি সকালে খেলে পরে আমার খেতে খেতে 3টে বেজে যায়, যেহেতু 2টো বাজে আমার খিদে এখনো পাইনি।
ক্ষুধা পাইছে, ঘুম পাইছে, যার বসে হয়েছে। আমি দুইটার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ি।
এখন যদি বিকেল হতো দেখতে পেতিস রাস্তায় লোক, যেহেতু দুপুর টাইম না আর রোদ উঠছে, এর জন্য সবাই বাড়িতে। ঠিকই আছে, অনেকদিন পর বাড়িতে আসছি, সবাই যদি তাকায় থাকে কেমন অদ্ভুত অদ্ভুত লাগে না। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। গাইস ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি, আর এত গরম কি ওফ, প্রচুর টায়ার্ড লাগছে। তো আমি এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে যদি ভিডিওটি কন্টিনিউ করি তবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো জানি না, আমার খুব ঘুম পাচ্ছে, আর এত রোদ্রু বাইরে আর এত গরম, তো একটু রেস্ট করে নিই, ফ্রেশ হয়ে তারপর একটু ঘুমিয়ে তারপর I think ভিডিওটি কন্টিনিউ করব। আদৌ জানি না, বাড়িতে যেহেতু অনেকদিন পরে আসছি ভিডিওটা কন্টিনিউ করা হবে কিনা, অনেক চিন্তা ভাবনা করে এসেছি একটু দরকারের জন্য। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এখন তো
A few minutes later.
Guys এখন আমি হচ্ছে চুলটা ওয়াশ করব। আর বাড়িতে দুদিন আগে করেছিলাম, তো আমি ভাবলাম যেহেতু আমি বাড়িতে আসবো আর আমাদের বাড়ির এখানে জল খুবই ভালো, আর আমার ড্যান্ড্রফ হয়ে গেছে, সেজন্য আমি নিয়েছি এখানে লেবুর রস আর হচ্ছে পেঁয়াজের রস নিয়েছি। আর পেঁয়াজের রস কিন্তু খুবই ভালো চুলের পক্ষে, চুলের গ্রোথ বাড়ায়, প্লাস চুলের যে আমাদের এই এক একটা চুল সেটা মোটা হতে সাহায্য করে। তো সেজন্য সবাই কিন্তু পেঁয়াজের রসটা ইউজ করবে। তার সাথে তুমি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল আর হচ্ছে কি বলে অ্যালোভেরা জেল, সেটা কিন্তু ইউজ করতে পারো একসাথে মিক্সড করে মাথায় দিয়ে দেখবে, কদিন ইউজ করে দেখো খুবই ভালো রেজাল্ট পাবে। তো সিল্কি হবে, শাইন হবে, প্লাস চুলের গ্রোথটাও বাড়বে। তো আমি যেহেতু বাড়িতে আসছি সেজন্য এটা বানালাম। তো অ্যালোভেরা জেল ছিল না, তো আমি এখানে দিয়েছি লেবুর রস আর পেঁয়াজের রস দিয়েছি, যেহেতু আমার ড্যান্ড্রফ হয়েছে। তো আমি এখন এটা দিয়ে নেব, পুরো চুলটাতে অ্যাপ্লাই করে নেব। আর আমার ফোনটা হচ্ছে আমার মানি ধরে দিচ্ছে, দেখা যাচ্ছে মানে। তো সামনে আমার আয়না আছে, সেখানে দেখে নিচ্ছি। তো পুরো চুলটাতে আমি অ্যাপ্লাই করিনি, আমার এইভাবে খুব প্রবলেম হচ্ছে। তো পরে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। আর আমি একটু আজকে চুলটাও কাটবো, যেহেতু ঘুরতে যাব, তো কোথায় যাবো পরে শেয়ার করবো তোমাদের সাথে, এটা সাসপেন্স থাক কোথায় যাচ্ছি। তো আমার পেঁয়াজের রসটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের মতো ম্যাসাজটা করে নেব, যাতে পুরো চুলের গোড়ায় গোড়ায় যায়। আর তোমরা কিন্তু 5 মিনিট থেকে 10 মিনিট ম্যাসাজ করে নেবে সুন্দরভাবে। তারপর এটাকে চুলটাকে বেঁধে রাখবে, কোনো রকম চিরুনি করবে না। তো আমার 5 মিনিটের বেশি হয়ে গেছে ম্যাসাজ করা, তো আমি চুলটাকে বেঁধে রাখবো, চিরুনি করবো না, কারণ চিরুনি করলে চুল উঠবে। তো 10 থেকে 20 মিনিটের মতো আমি এই চুলটাকে বেঁধে রেখে দেবো। তারপর আমি চুলটাকে ওয়াশ করে নেব সুন্দরভাবে। তো তোমরা হচ্ছে 10 থেকে 20 মিনিট রেখে দিয়ে, বা তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। রাখার পর চুলটা ভালো করে ওয়াশ করে নেবে শ্যাম্পু দিয়ে, তারপর দেখতে হবে কত সুন্দর একটা শাইন আসে। প্লাস এটা তোমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট হয়, মানে রেজাল্টটা আসে, চুল পড়া কমে যায়, প্লাস চুলটা বাড়ে। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি। তো এটা অনেকে আমাকে জিজ্ঞেস করে দিদি চুল পড়া কিভাবে কমবে, তাই মনে হলো যে তোমাদেরকে শেয়ার করি তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি কিছুক্ষণ এটা চুলটা রেখে তারপর ওয়াশ করে তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি ভিডিও। আর চুল কাটা হয়ে গেছে, চুল কাটাগুলো হয়ে গেছে, সরি, মানে আমি চুলটা কাটার পরই তারপরে হচ্ছে ওই কি বলে এটা, হ্যাঁ লেবু পেঁয়াজের রস দিয়েছি, তখন আমি বলতে ভুলে গেছিলাম। আর এই চুলটা আমার ফেলে দেওয়া হয়নি, তো আমার এই বোন কেটে দিয়েছে। দেখা কোন কাঁচিটা দিয়ে দেখা, এই ছোট কাঁচিটা দিয়ে, যেটা দিয়ে থ্রেডিং এর হচ্ছে কি ভ্রুটা কাটা হয় সেটা, কারণ বড় কাঁচি আমার কাছে ছিল না। তো এই চুলটা আমি এখন ফেলে দেবো। এই সাইডটা দেখা শুনটি, আমার ছোট মানি হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আমি এখন কলা গাছকে একটা কথা বলবো, দেখা যাচ্ছে
যেটাতে আমার দিদির চুল কলা গাছের মতো লম্বা হবে,
হ্যাঁ, যেটাতে আমার চুল কলা গাছের মতো লম্বা হবে। তো কলা গাছ, আমার এই চুলটা তোমাকে দিলাম, আর তোমার মতো লম্বা চুল, তোমার মতো যাতে মোটা গোল আমার এই চুলে হয়, আমার আর বোনের, কারণ বোনের চুলটাও আছে। তো তোমার এই কলা গাছের গোড়াতে দেওয়া হয়েছে। তো তোমার কাছে এটাই আমার প্রার্থনা, বলতে পারো যে মানে কি বলবো, লম্বা ঘন মজবুত চুল যাতে হয় তোমার মতো লম্বা, কি বলো?
তোমার মত। আরে কলা গাছ মজবুত না তো, এরকম মজবুত চুল দিয়ে
যাই হোক, মজবুত না বলতে লম্বা মোটা তো।
লম্বাটা হলেই হবে। এই যে এইরকম এই গাছটার মতো।
টমি,
ভয় লাগে
আর এটা হচ্ছে আমাদের টমি, না টমি? তো আমরা এখন হচ্ছে বাড়িতে যাবো, বাড়ির পাশে হচ্ছে কলা গাছ ছিল, সেখানেই আসলাম, একটু মজা করলাম এখানে এসে।
আমাকে কেমন বিচারি
আমার বোন বলছিল যে এই চুলটা কোথায় ফেলবো, চল কলা গাছের ওখানে ফেলিয়ে বলবো যে কলা গাছের মতো যাতে লম্বা চুল হয়। আর আমাকে দেখে বুঝতে পারছো পুরো পাগলের মতো হয়ে আছে, কারণ চুলে হচ্ছে লেবুর রস দিয়েছে আর পেঁয়াজের রস। তো আমি একটু চুলটা ওয়াশ করে নিই আর বাড়িতে যেয়ে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো। তো আমি কি কি এনেছি, তিনটে জিনিসই এনেছি, বেশি কিছু না, তোমাদের সাথে এটাই আমি শেয়ার করব। তো আর আমি এই বাড়ি থেকে প্যান্ট টপ এগুলো নিয়ে যাবো, কারণ আমার আগের আছে নতুন, সেগুলো নিয়ে যাব। শর্ট কুর্তি বলে না এটাকে, তো একটা শর্ট কুর্তি কিনেছি।
হ্যাঁ।
তো দাম কিন্তু একদমই কম, তোমরা তো ভিডিওতে দেখেছোই যে আমি একটা দোকানে গেছিলাম হোলসেল। তো যেহেতু চৈত্র সেল চলছে, তো খুবই কম দামের মধ্যে এই কুর্তিগুলো দিচ্ছে। এগুলো কিন্তু মলে বা অন্য দোকানে কিন্তু 300 350 নিচে দেয়ই না, সেটা হচ্ছে আমি 150-তে পেয়েছি। আর কাপড়টা কিন্তু খুবই সফট, প্লাস কালারটাও খুব সুন্দর। আমি আজকে পরে দেখেছিলাম, খুবই ভালো লেগেছে, প্লাস সবারই পছন্দ হয়েছে। তো এই একটা কিনেছি।
আর এটা আমি ফার্স্ট টাইম পরবো এই ড্রেসটা, মানে শর্ট কুর্তি। এর আগে আমি পরিনি, কুর্তি পরেছি বাট শর্টটা পরিনি। আর এখানে একটা হচ্ছে, এটা কি প্যান্ট বলে, মিঠুন প্যান্ট,
আমি জানি না।
মিঠুন প্যান্ট বলে। আমি এই প্যান্টটার নামটা ঠিক বলতে পারলাম না। খুবই সুন্দর আর পরেও খুব আরাম। এখানে দুটো পকেট আছে দু সাইডে, আর এই চারটা পকেট টোটাল।
চারটা।
কারণ আছে, কারণ আমার পয়সাই পয়সা, তো দুটো পকেটে হবে না, চারটা পকেট লাগবে। পারলে আরো দুটো পেছনে হলেও ভালো হতো। তো এই প্যান্টটা খুবই পছন্দ হয়েছে আমার, তো এই প্যান্টটা একটা নিয়েছি। যেহেতু গরমের দিন, একটু ঢোলা প্যান্ট পরলে মানে ঢোলা প্যান্ট পরলেই বেশ ভালো হবে টাইট পরার থেকে। আর আমরা যে জায়গায় যাবো মানে কলকাতাতে যাবো, বাট কলকাতাতে কোথায় যাচ্ছি ঘুরতে সেটা বলবো না, সেটা পরে বলবো।
ওটা সিক্রেট।
ইয়েস, আর একটা কাজের জন্যও যাচ্ছি, সেটাও শেয়ার করব। তোমরা ভিডিওটি কন্টিনিউ, মানে এই ভিডিওতে না পরের ভিডিওতে জানতে পারবে। তোমরা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর ওই সেমই, বাট এটার কোয়ালিটিটা আরেকটু বেটার। ও ওটার দাম আমার বলা হয়নি, ওটা হচ্ছে 3000 না, সরি 300 টাকা নিয়েছে। হ্যাঁ 300ই নিয়েছে। আর এই যে এই প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা 400 টাকা নিয়েছে, দাম আরও বেশি চাচ্ছিল। তো এগুলোই কিনেছি, তিনটা জিনিসই, বেশি কিছু কিনিনি। আর বাড়ি থেকেও কিছু ড্রেস এখন নিয়ে যাবো আমি, এখন প্যাকিং করবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।